যদিও আমি খুবই এলোমেলোভাবে ভিডিও ক্যাপচার করেছি, তারপরেও এই দিনটা আমাদের জন্য ছিল অনেক বেশি স্পেশাল। আলহামদুলিল্লাহ, এই দিনটা ছিল এজদানের প্রথম ঈদ এবং আমাদের তিনজনের একসাথে প্রথম ঈদ। সো আমি চেষ্টা করেছি মুহূর্তগুলো যতটুকু সম্ভব ক্যাপচার করার, তারপরেও ছোট বাবু নিয়ে আসলে অনেক সময় অনেকগুলো ভিডিও করতেও পারিনি, সেজন্য অনেক দুঃখিত। সো আজকের ভিডিওটা শুরু করছি আমি চাঁদ রাতের দিন থেকে। তো আমি আসলে দিনের বেলা যেটা করেছিলাম ঈদের আগের দিন, সেটা হচ্ছে একটু হেয়ার প্যাক লাগিয়েছিলাম এবং এজদানের এবং রায়ানের কাপড় চোপড়, আমার কাপড় চোপড়গুলো রেডি করে রেখেছিলাম। চাঁদ রাতে আমার একটা লাইভ ছিল, সো আমার বাসায় আসতে আসতেই রাত বারোটা বেজে গিয়েছিল। অ্যাজ you can see এখন অনেক রাত। এই তো একটা বাজে আমি চাঁদ রাতে রান্নাবান্না শুরু করি। কিছু কিছু জিনিস আমার বাকি ছিল, সো ওই রান্নাগুলো আমি চাঁদ রাতে শেষ করি। তো আমার সব কিছু গুছিয়ে ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ করে ঘুমাতে ঘুমাতে প্রায় রাত্রে সাড়ে তিনটার মতন বেজে যায়, কারণ কাজগুলো শেষ করতে করতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে রাত তিনটা বেজে গেছে।
ঈদ মোবারক সবাইকে।
সকাল আটটা বাজে আমার ক্লায়েন্ট ছিল, সো আমি একদম সকালে সাতটা বাজে উঠেই এজদানকে স্পঞ্জ বাথ দিয়ে ওকে আমি একদম রেডি করে ফেলি।
ইয়েস, আমরা রেডি হয়ে গেছি। আর সে আমাকে পাঞ্জাবি পরেছে, একটু বমি করে দিছি।
আর ওর বাবা মসজিদে যাওয়ার আগে ওকে একটু করে আতর লাগিয়ে দিয়েছে।
It's okay.
এটা ছিল এজদানের প্রথম আতর লাগানো, জীবনের প্রথম সব কিছুই আসলে অন্যরকম। সো আমি আসলে চেষ্টা করেছি ওর প্রথম ঈদটা স্পেশাল করে তোলার, জানি না কতটুকু করতে পেরেছি, অনেক ব্যস্ততা ছিল। আর এই সব দেশে যেহেতু আসলে মানে একলা একলাই সব কিছু করা লাগে, সো আসলে অনেক টাফ হয়ে যায় সব কিছু মিলিয়ে। এই তো, আর এই শরবতটা ছিল আম্মুর স্পেশাল একটা শরবত, এটা হচ্ছে ফালুদা শরবত, এটা খুবই খুবই মজা। তার সাথে ছিল হচ্ছে সেমাই, বুটের ডালের হালুয়া, খেজুর আর বাদাম দিয়ে একটা আমি ছোট টফির মতন বানিয়েছিলাম, সেটাও খুবই মজার ছিল। চটপটি ছিল, ভেলপুরি ছিল, এই তো। আর ছিল হচ্ছে সামোসা। সামোসাটা অ্যাকচুয়ালি আমি পরবর্তীতে ভেজেছিলাম। ও আচ্ছা, জর্দাও ছিল অবশ্য, জর্দা ছিল অ্যান্ড হচ্ছে কেক ছিল, মার্বেল কেক। সো এই ছিল আসলে সকালে নাস্তা। আর চটপটিটা আমার বাসায় আসলে প্রায় সময়ই থাকে, প্রত্যেক অলমোস্ট লাইক প্রত্যেক ঈদেও থাকে বলা যায়, কারণ হচ্ছে রায়ান চটপটি খুবই লাইক করে। আর ভেলপুরিটাও আমি চেষ্টা করি, ভেলপুরি অথবা ফুচকা অল্টারনেট করে আমি চেষ্টা করি ঈদের দিন কিছু একটা করার। এই তো, সো এই ছিল হচ্ছে আমার মোটামুটি সকালবেলার নাস্তা। তারপর আমরা সবাই মিলে নাস্তা করে এজদানকে আবার ওর সেকেন্ড ঈদ ড্রেস, বেসিক্যালি হচ্ছে প্রথম যেই পাঞ্জাবিটা পরা সেটা আমি এবার ঈদে ওর জন্য কিনেছিলাম। আর এই হচ্ছে এজদানের জুব্বা, তার সাথে হচ্ছে ওই যে শেখ স্টাইলে যে স্কার্ফগুলো থাকে, I don't know ওগুলোকে কি বলে, প্রবাবলি টারবান বলে, যেটা হচ্ছে এভাবে করে যেটাকে বাঁধে, বাট আমি হচ্ছে ওকে বাঁধতেই পারছিলাম না, জাস্ট রেগুলার ওয়েতে পরেছিলাম।
দুবাই Sheikh Ezdan Saeed Mohammed.
রায়ান বেঁধেছিল খুব সুন্দর করে। তারপর সকাল থেকেই আসলে আমাদের একের পর এক গেস্ট ছিল। আর বাচ্চাদেরকে এইসব কাপড় চোপড় পরানো যে কি টাফ, আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারবেন।
ঘুম থেকে উঠেই আমি শাড়ি টাড়ি পরে রেডি টেডি হয়ে দেন হচ্ছে আমি ক্লায়েন্ট করলাম একটা। তারপর শেষ করে এজদানকে কিছু ফটোশ্যুট করলাম। এই এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। এখন এসে এজদানকে একটু খাওয়াইতে বসলাম, because এখনো একটু একটু করে ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছিলো, because ওর খিদা লেগে গেছে। অ্যান্ড এই তো এটা হচ্ছে আমার সকালবেলার ঈদ লুক। খুবই সিম্পল, খুবই সাধারণ, মানে একদমই লাইক নো মেকআপ। জাস্ট আমি ময়শ্চারাইজার লাগাইছি, একটুখানি কাজল দিছি, লাইনার দিছি, অ্যান্ড হচ্ছে lip balm and just blush, that's it. একদম ফ্রেশ লুক।
তারপর বাসায় কিছু গেস্ট আসলো, আমি এজদানকে নিয়েছিলাম। সো আম্মু হচ্ছে এই শরবতটা রেডি করে দিচ্ছিল। শরবতটা অনেক বেশি মজা, আমি অন্য এক সময় রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করব। তার সাথে আমিও একটু খেলাম, because সকাল থেকে আমার মাথায় এটাই ছিল যে আমি রোজা, তো সারাদিন কিছুই না খেয়েছিলাম। ফাইনালি হচ্ছে এক গ্লাস শরবত খেলাম। আর ওইদিকে হচ্ছে এজদান আর এজদানের বাবা সারাদিন ছবি টবি তুলে খুবই টায়ার্ড, তারা দুজন হচ্ছে সোফায় একদম রিল্যাক্স করছিল। আর এদিকে হচ্ছে একটা আপু, মার্জিয়া আপু, ওনারা আসলো। আর আপুর দুইটা ছেলে এত কিউট, ওদের সাথে এজদান এত ফ্রি হয়ে গিয়েছিল।
সারাদিন পরে আমরা বিকাল একটু বের হচ্ছি। এই যে এজদানের বাবা এজদানকে নিয়ে উঠে যাচ্ছে।
সকালবেলা বৌমারা এসেছিল, আর তারপরে আমরা বিকালবেলা বের হয়ে গেলাম বৌমাদের বাসায় যাওয়ার জন্য। আমরা তিনজনই সেম রকমের কাপড় চোপড় পরা ছিলাম, সেম কালার। ইভেন রায়ান আর আমার আউটফিটের প্রিন্টটা অলমোস্ট লাইক সেম ছিল, বাট আমরা আসলে এত ব্যস্ততার মধ্যে ছবি তুলতেই ভুলে গিয়েছিলাম।
রাত আটটা, আমাদের একটা বাসায় যাওয়ার আছে, দুইটা বাসায় যেতে হবে। এখন আমরা মাত্র বৌমার বাসা থেকে বাসায় আসলাম। এখন রেশমা আন্টি বাসায় যাব, দেন হচ্ছে একটা আপুর বাসায় যাব।
রেশমা আন্টির বাসায় অনেক মজার মজার খাওয়া ছিল, বাট আমরা পুরা ফুল থাকার কারণে বেশি কিছু খেতে পারিনি।
সাড়ে দশটা। আমরা দুইজন টোনাটুনি মিলে একটা আপুর বাসায় যাচ্ছি। মানে খুবই হেক্টিক, তার উপর কালকে হচ্ছে রায়ানের অফিসও আছে। মানে উইকডেজে ঈদ পড়লে যা একটা অবস্থা হয় আর কি। And this is my outfit, পরে আমি ছবি পোস্ট করে দেবো।
এই ছিল আমাদের ঈদ। আমি বাসায় এসে দেখি যে আব্বু সব গুছায় ফেলছে। ওয়েট,
আমি বাসায় এসে লিটারালি লাইক অবাক, আব্বু সব ধুয়ে মুছে সব গুছায় ফেলছে।
সবার সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব না, আর ফ্যামিলি থাকলে তো আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক ব্লেসড। সো কেমন লাগলো আমাদের ঈদের এই ছোট্ট এলোমেলো ভ্লগটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং সবাই আমার ছেলের জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।